অন্তর্বর্তী সরকারের হাতে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বৃহস্পতিবার কুমিল্লা শিল্পকলা একাডেমিতে আয়োজিত এক কর্মসূচিতে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আগে বিএনপির শত্রু ছিল শুধুই আওয়ামী লীগ, এখন অনেকেই যুক্ত হয়েছে। এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে অংশ নিয়ে হত্যাকাণ্ডের শিকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যের রাজনৈতিক শত্রুদের দ্রুত চিহ্নিত করার আহ্বান জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
বিএনপিতে দশ মিলিয়ন নতুন কর্মী যুক্ত করার ঘোষণা ছিল আগেই। বৃহস্পতিবার শুরু হয়েছে আনুষ্ঠানিকতাও। এদিন কুমিল্লা শিল্পকলা একাডেমিতে বিএনপির সদস্য ফর্ম নবায়ন ও বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস মন্তব্য করেন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বর্তমান সরকারের সময়ে Bangladesh নিরাপদ নয়। তিনি বলেন, মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার। বিএনপির চাঁদাবাজির সাথে কোনো সম্পৃক্ততা নেই দাবি করে মির্জা আব্বাস বলেন, আগে বিএনপির শত্রু ছিল শুধুই আওয়ামী লীগ, এখন অনেকেই যুক্ত হয়েছে। এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে উত্তরাঞ্চল ছাত্র ফোরাম আয়োজিত মানববন্ধনে অংশ নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, স্বৈরাচারীর বিদেশি বন্ধুরা এখনও Bangladesh নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারকে আরও সতর্ক হয়ে দেশ পরিচালনা করার পরামর্শ দিয়েছেন তিনি। এ সময় হত্যাকাণ্ডের শিকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যের রাজনৈতিক শত্রুদের দ্রুত চিহ্নিত করার আহ্বান জানান Ruhul Kabir Rizvi. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।